আসসালামু আলাইকুম। দেখেন, হ্যালো এভরিওয়ান, দেখেন ভ্যালেন্টাইন ডে ভালোবাসার দিবসে আমার হাজবেন্ড আর আমি দুইজনে কোথায় ঘুরে বেড়াইছিলাম আর কি কি ঝগড়া করেছিলাম সম্পূর্ণটা থাকবে আজকের ভিডিওতে। দেখতে থাকেন, দেখতে থাকলে বুঝতে পারবেন আমি আসলে সত্যি বলছি না মিথ্যা বলছি। আর সে যে ভিডিও করছে, আমি তাকে বারবার বলছি ইউটিউবে ভিডিও দেব, কিন্তু সে লম্বাভাবে ভিডিও তুলছে, লম্বাভাবে। আর যখন তাকে বলছি যে ঘুরাও, ক্যান্সেলে গিয়ে ঘুরাও, না সে ওভাবেই ঘুরাইছে। মোবাইল ঘুরাইলেই হয়ে যায়। তার গুণ গুণ সম্বন্ধে জানেন। আর সে তার গুণের সাথে 100-র উপরে পতিতা মহিলা গো তার মোবাইলে পাবেন। দেখতে থাকলে বুঝতে পারবেন। যদি আমার সঙ্গে থাকেন তাহলে বুঝতে পারবেন সে আসলে কি কি করে, কি কি করে বেড়ায়।
ফুলের ইয়ে ফিরে গেছে, ফুল সব ওদিকে হেলে গিয়েছে।
হুম হুম ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
এটাকে একবারে এইভাবে নাও। এবার আমি দাঁড়াই দূর থেকে, এই আমি এখানে দাঁড়াবো, তুমি দূর থেকে দাঁড়াবো। হইছে। এবার পিছনে ব্যাকগ্রাউন্ড থাকবে, আমি থাকবো এনে দাঁড়িয়ে। ফুলের উপরে ফোকাস করো।
না কেন, অনেক লোকজন। আচ্ছা ঠিক আছে।
দেখছেন তো লম্বা ভিডিও। তাকে আমি ইউটিউবের ভিডিও করতে কইছি, যখন বলছি যে ইউটিউবের জন্য করো তখন সে মোবাইলটা ঘুরাই ফেলাইছে। মোবাইলটা ঘুরাইয়ে সে এই যেভাবে ভিডিও বানাইছে। দেখছেন তাদের গুণটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তার গুণটা আপনার ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি সত্যি বলি না মিথ্যা বলি।
মিথ্যা বলছি না সত্যি বলছি বুঝতে পারবেন দেখতে থাকলে।
সূর্যের হাসি কার কার
ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই সবটা দেখতে পারবেন। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, উপভোগ করেন তার গুণ।
ওই দুটো না, ওই দুটো, ওই দুটো, ওই দুটো।
আমি আপনাদের মাঝে তার জীবনের যে মহারানী বানাই রাখছে, যাদেরকে টাকা পয়সা দেয়, যাদেরকে সব কিছু পছন্দ করে কিনে দেয়, তাদের
এইভাবে তুমি নেবা না, আমি অন থাকবো, তুমি ওগুলা
হুম।
পিকচারগুলো আপনাদের মাঝে আপলোড দেব। ধৈর্য ধরলে দেখতে পারবেন আমার লাইফের সব কিছু। আর আমি সব সত্যই বলি, একটা মিথ্যা কথাও বলি না।
হুম, ওদিক থেকে আবার একটা ইয়ে আসে, রৌদ্র আসে তো।
আর আমার কাছে প্রমাণ আছে দেখেই আমি বলতে পারি।
কেমন আসে?
সে যতই ডিলিট করুক আর ব্ল্যাক লিস্ট করুক, কিন্তু
সুন্দর না?
হুম।
সেগুলা কখনোই সে মুছে ফেলতে পারবে না।
হলুদটা ভালো লাগে না কিন্তু ওই
সে যেরকম তার মনের থেকে মুছতে পারে না, আমার মোবাইল থেকেও সে মুছতে পারবে না,
এইবার দেখো এইটা কেমন।
এত বড় বড়
সোশ্যাল মিডিয়া থেকেও মুছতে পারবে না।
এই যে দেখো ফুল, তোমাদের কার কার এই ফুল ভাল লাগে রে? হলুদটাই তো বেশি ভাল লাগে, একটি তো হলুদ গোলাপ।
তার যে খুব বেশি টাকা তা না, তবে সে যে ভিক্ষা করে যে টাকা কটা আনে, সেই টাকা কটাই আমাদেরকে সৎভাবে খাওয়ায় না।
হুম। দাঁড়াও, থাকো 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 থাকো। হুম।
নিচের দিকে করো, নিচের দিকে ফুল বাই গাছটা লড়ে।
হ্যাঁ,
আরে কইছি ছবি তুলতে,
এই অন্ধকার আসে।
তোমার আমার জ্ঞান দেয়া লাগবে না, আমার নিজস্ব জ্ঞান আছে।
প্যান্টের ভিতর হাত ঢুকাইয়ে বেডিগো দেখতে তার খুব ভাল লাগে, আর বেডিগো খাতার ভিতর যাইতেও তার খুব ভাল লাগে, সে বেডি হোক যেরকম কোয়ালিটির।
হুম।
পাকা করবি ছবি তোলো, পাকা করবি ছবি তুলতে কইছি আমি। হ্যাঁ রে, জীবনে কোনোদিনও আমার জন্য কিছু পারে নাই, জীবনেও না।
ভালো হয়েছে।
ভালো হইছে।
এটা কিন্তু পরন্ত বিকেলের ভিডিও ছিল। পরন্ত বিকেলে গিয়েছিলাম, যেহেতু জালের বাসা থেকে আসার পথে, সেহেতু পরন্ত বিকেলেই এই ঘটনাটা ছিল।
ব্যাগে।
আর এই ভিডিওটাও পরন্ত বিকেলে করেছি। বুঝতেই তো পারছেন, চাকরি সংসার সব কিছু মিলাইয়া বাইর হওয়া আমার জন্য খুব টাফ। তবুও আমি বের হই মনটা হালকা করার জন্য। কিন্তু যার সাথে বের হই, এর থেকে না বাইরে রাস্তার একটা কুত্তার সাথে বাইরে এলে ভালো, কুত্তার সাথে ঘুরে আসা যায়।
এরকম খাডাসের সাথে না বাইরাইয়া।
ছেলেগুলা লড়েই নাই, গিন্না রে গিন্না।
আর ওই যে দেখেন, বলছিলাম না সূর্যমুখী ফুলের যে হেনস্থার কথা, দেখেন সূর্যমুখী ফুলগুলাকে কি হেনস্থা করা হয়েছে।
এই ফুল
আর দেখছেন তো ভিডিওগুলা সে কিভাবে করেছে, আমি কিন্তু কোনোগুলাই এডিট করি নেই, যেরকমভাবে করছে ওরকমভাবেই আপনাদের মাঝে আপলোড দিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন।
ও
আপনাদের অনেকের হাজবেন্ডরা হয়তো এরকম করে, আপনারা সোশ্যাল মিডিয়াতে সেটা প্রকাশ করেন না, কিন্তু আমি করব। আমার মৃত্যু আসলো তাতে আমার কিছু আইসে যায় না। আমার আসলে কোনো কিছুতেই এখন আর আইসে যায় না,
হ্যাঁ,
কোনো কিছুরই আমি এখন আর মনে করি না। আমার কাছে কেউই এখন সম্মানের যোগ্য না, কেউই আমার সম্মান করতে ভালো লাগে না, রেসপেক্ট করতেও ভালো লাগে না। দেখছেন কীরকম ভিডিও করছে, দেখতে পাইছেন?
মোবাইল খারাপ, মোবাইল ঠিক করলে খাটো আসলে
একটা সময় ছিল তার সব কিছুর খেয়াল আমি রাখতাম, কিন্তু এখন আমার ঘেন্না হরে,
সামনের দিকে আগাও একটু, আসো।
ভিডিও করতে
অনেকটা ঘেন্না করে।
হ্যাঁ আসো তুমি।
ভিডিও লম্বা ভিডিও আমি চাইছি। হ্যাঁ, ঘুরগে যাও, ঘুরগে একবার লালটা গিয়ে
দেখেন যেগুলো এরকম ভিডিও দেখবেন মনে করবেন এগুলো আমি করেছি, মনে করবেন কি এগুলো সত্যি, যেগুলো এরকম সেগুলো আমি করেছি, আর যেগুলো দেখবেন লম্বা সেগুলো তিনি করেছেন।
এরা আবার সেলফি নিতেছে।
তাহলে তার সাথে ঘুরতে গিয়ে আমার কি লাভ? 10 টাকার বাদাম কিনলে আমার পকেট থেকে টাকাটা বের হইতে হবে, বাকি সিরা খাতার ভিতর ঢোকার সময় টাকা তার মানি ব্যাগ থেকে বাইরায়। বাংলাদেশে তো এইভাবেই কথা বলে মেয়েরা, গ্রামে তো এইভাবেই গালাগালি করে কথা বলে।
এটা
এখন তো শহরে থাকি, তাই একটু শহরের ভাষা দিতে হয়, নয়তোবা আমাদের বাংলাদেশে শিক্ষিত মেয়েরাও গ্রামে এর থেকে খারাপভাবে কথা বলে।
ওরা তো পিছন থেকে আহে না, অত দূর থেকে আসে না। আচ্ছা,
আর আমি বাস্তবমুখী কথা বলতে পছন্দ করি। আপনারা আমার ভিডিও দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, এতে কিছু আমার আসে যায় না।
শুধু লালটা
লালটার উপর ফোকাস করছে।
তবে ওই দিনে পার্কে যে ফুলগুলো ছিল, ফুলগুলো খুব আকর্ষণীয় ছিল, একদম মন কাড়া ফুল ছিল। এই যে কিভাবে করতে হয় কতবার দেখাইছি, হাজারবার দেখাইছি, কিন্তু সে একবারও পারে নাই, একবারও পারে নাই। তাইলে এইবার বোঝেন, 24টা বছর আমি এভাবেই কাটাই দিয়েছি,
ঠিক আছে, দেখেছো?
24টা বছর এভাবে কাটাই দিছি, কিন্তু বেডিগো টিকটকে চুমা মারে, বিছনার ভিতরে ঢুককে তারপর চুমা মারে মোবাইলের মাধ্যমে, টিকটকে লাইভ লাভ দেয়, লাভ রিয়েট দেয়।
আমি
তার আইডিতে ঢুকলে দেখতে পাবেন খালি মহিলা, খালি মহিলা, বৃদ্ধ মহিলা, কতগুলো আটা মাইখা এসে পড়ছে।
হুম,
দেখছেন, দেখেন কিভাবে করছে, তার গুণ দেখেন, তার গুণ দেখেন। তার লাইফে এমন কিছু নাই যে সে না করছে। মেয়েদেরকে মোবাইলও কিনে দিছে, অনেক কিছুই সে করছে তার লাইফে। কিন্তু আমার জীবনে 24 বছর সে এমনি এমনি কাটাই দিয়েছে।
না, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর আছে।
আমার একটা ছবিও তোলার যোগ্য না সে। সবাই ভালো থাকবেন, পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।